ফুলের পরিচয়। কোন ফুলে বেশি গন্ধ আছে? উত্তর হলো চম্পা। কোন ফুলে গন্ধ খুব সুন্দর? উত্তর হলো জুঁই ফুল।
কোন ফুল রাতে ফোটে? উত্তর হলো টগর। কোন ফুলের রং লাল? উত্তর হলো জবা ফুল। কোন ফুলের রং সাদা? উত্তর হলো রজনীগন্ধা। কোন ফুলের রং নীল? উত্তর হলো অপরাজিতা। কোন ফুল শরৎকালে ফোটে? উত্তর হলো শিউলি।
কোন ফুলের গন্ধ নেই? উত্তর হলো ডালিয়া। কোন ফুলকে ফুলের রানী বলে? উত্তর হলো গোলাপ। সূর্যমুখী ফুলের রং কী? উত্তর হলো হলুদ।
আমাদের জাতীয় ফুল কি? উত্তর হলো পদ্ম।